সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো যেদিন আমি আগের ভিডিওটা করেছিলাম আরজি করার ঘটনাটা নিয়ে, তো সেদিনই এখান থেকে মিছিল বেরোনোর কথা ছিল আর আমরা ঠিক করেছিলাম সেই মিছিলটাতে যাব। তো বিকালের পরেই মিছিলটা বেরোতো। ওই দেখুন টোটো আসা শুরুও হয়ে গেছে, যেখান থেকে মাইকিং করা হবে। আর তার আগে আমার একটা জায়গায় একটু দরকার ছিল বেরোনোর জন্য, তো সেই কারণেই আমি একটুখানি বাজারের দিকে যাচ্ছিলাম। তো এই যে বেরিয়ে পড়েছি রাস্তা দিয়ে, তো বাইকে করে চলে যাচ্ছি বাজার। তো তারপর এসে যাব মাতারা ক্লাবে। তো চলে এসেছি, আর এখন সন্ধ্যাও হয়ে গেছে, 6:30 বেজে গেছে। এখন আমরা যাব মাঠের দিকে। ওইখানে লোকজনও আসা শুরু হয়ে গেছে, মানে এক্ষুনি বেরোবে, অনেকজনই সবাই চলে এসছে, ছেলেরা মেয়েরা। আর ওখানে এখন প্লাকার্ড ধরানো, তারপর মোমবাতি, পতাকা এগুলো সব হাতে দেওয়া হবে, তার জন্য ওইখানে আমরা যাব। তো চলুন।
তো আপনাদের দেখালামই রাস্তার ভিডিওটা। মা তারা ক্লাবের পক্ষ থেকে আজ মোমবাতি মিছিলের আয়োজন করা হয়েছে। তো আমরা বাড়ি থেকে তিন চারজন মিলে যাচ্ছি মেয়েরা ওই মিছিলে যোগদান করতে। তাই এখন আমরা মাঠে যাব।
আসার পরে আমি যাব বলে আমাকে এই ব্যাচ মতো এটা পরিয়ে দিয়েছে।
সদস্যদের যারা এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে আছো, তারা সকলে এগিয়ে আসো। সমস্ত অধিবাসীবৃন্দকে জানানো যাচ্ছে, আমাদের প্রতিবাদের মিছিল আমরা এখনই শুরু করব। যে মোমবাতি মিছিলের আয়োজন করা হয়েছিল, যে প্রতিবাদের মিছিল আয়োজন করা হয়েছিল, তা আমরা শুরু করছি।
আজকে প্রতিবাদ মিছিলে দলে দলে যোগ দিন। আজকে প্রতিবাদ মিছিলে দলে দলে যোগ দিন। ছোট্ট বোন তুমি একা নও, আমরাও সাথে আছি, এই লড়াই চলছে, চলবে।
তাই তো বলি মা বোনেদের এক স্বর, পাড়ায় পাড়ায় এক স্বর, মিল পাড়াতেও সেই স্বর,
Justice for RG Kar.
এই মিল পাড়াতেও সেই স্বর,
Justice for RG Kar.
দাসপাড়াতেও সেই স্বর,
Justice for RG Kar.
দিকে দিকে এক স্বর,
Justice for RG Kar.
দিকে দিকে এক স্বর,
Justice for RG Kar.
মা বোনেদের সেই স্বর,
Justice for RG Kar.
পাড়ায় পাড়ায় সেই স্বর,
Justice for RG Kar.
পাড়ায় পাড়ায় সেই স্বর,
Justice for RG Kar.
তাই তো বলি অসুখ।